সাথে ছায়ানটের শিল্পীরা সুরের মূর্ছনায় বরণ করছেন পহেলা বৈশাখ। ভোর থেকেই মানুষের স্রোত নেমেছে রমনার বটমূলের দিকে। অন্যদিকে সকাল ৯টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায় বর্ষবরণের আনন্দ শোভাযাত্রায় অংশ নিতে যোগ দিচ্ছেন ধর্ম, বর্ণ সব গোষ্ঠীর মানুষ। এবছর ভিন্ন একটি রাজনৈতিক প্রেক্ষাপটে পহেলা বৈশাখ উদযাপনকে ঘিরে রমনার বটমূল, ঢাকা বিশ্ববিদ্যালয়, শাহবাগ এলাকা সহ রাজধানী জুড়ে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী।
বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে এসেছেন, উপভোগ করছেন। অর্থাৎ এবারের নতুন বর্ষবরণ একটু আলাদা ঢঙে হচ্ছে। নতুন বাংলাদেশের নতুন কিছু নিয়ে যে চেতনা, সেই চেতনা থেকেই মানুষ এসেছেন। মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে এখানে এসে উপভোগ করছেন। কিছুটা গরম আছে, তবে প্রকৃতির সাথে সুরের মূর্ছনায় মিশে নতুন একটা পরিবেশ তৈরি করেছে, যাতে আগের যে বর্ষবরণের অনুষ্ঠানগুলো ছিল তার চেয়ে এবার সুশৃঙ্খল ভাবে এবার অনুষ্ঠান আমরা আয়োজন করতে দেখছি। আর ছায়ানটের ১৫০ শতাধিক শিল্পী কলাকুশলী এখানে আছেন। আমরা ঠিক ভোরের আলোক ফোটার সাথে সাথে রমনার বটমূলে এক ধরনের সুরের মূর্ছনা তৈরি হয়েছে, যে সুর সবুজের ভেদ করে বসন্ত পার হয়ে গ্রীষ্মের যে বৈশাখের প্রথম দিন, সেটি মানুষের কানে গিয়ে বেজেছে। শহরের স্তব্ধতা ভেঙে ওঠার আগেই মানুষের যে কর্মব্যস্ততা শুরু হওয়ার আগে একটা সুরের ধারা তৈরি হয়েছে, সেই ধারা একেবারে প্রাণকে আপ্লুত করে তুলেছে। আমরা দেখেছি যে আয়োজনকে কেন্দ্র করে মানুষের এত ভালো লাগা, এত স্বতঃস্ফূর্ততা, সেই ভালো লাগা কিন্তু শুধু একদিনের জন্য নয়। তারা বলছেন যে আজকের যে উৎসব, আজকের যে আয়োজন, সে আয়োজন যাতে সব সময় থাকে, মানুষ যাতে এটি উপভোগ করতে পারে, মানুষ যাতে সারা বছরই শান্তিতে থাকতে পারে। অর্থাৎ যে বাংলাদেশ বদলে যাওয়ার কথা বলা হচ্ছে, সেই বাংলাদেশের সাথে মানুষ যাতে এগিয়ে যেতে পারে, একদিনের শুধু অনুষ্ঠান, সেটির সাথে একটা নতুন তাল, একটি নতুন সম্ভাবনার কথা বলছে। আমরা একটু দু একজনের সাথে কথা বলতে চাই। আপনি একটু কথা বলে, আপনারা যেখানে এসেছেন, সবকিছু মিলিয়ে আয়োজন কেমন লাগছে আপনাদের?
ভালো লাগছে।
আর নতুনত্ব কি দেখছেন আসলে?
নতুনত্ব এবারের সিকিউরিটি খুব ভালো ছিল এবং খুব শান্তিপূর্ণভাবেই আমরা সেটা ভিতরে এন্ট্রি এবং সবকিছুই ভালো ছিল।
আর নতুন বাংলাদেশে নতুন বর্ষবরণ, সেটি কি মনে হচ্ছে?
শুনতে পাচ্ছি না, শুনতে পাচ্ছি না, সরি।
আর নতুন বাংলাদেশে নতুন ভাবে বর্ষবরণ অনেকে বলছেন, আপনার কাছে কি মনে হচ্ছে?
আমার কাছে খুবই ভালো লাগছে।
প্রত্যাশা কি আসলে আজকের দিনে?
প্রত্যাশা হচ্ছে আমাদের দেশের যত প্রবলেম আছে সেগুলো সব শেষ হয়ে যাক এবং একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা সবাই।
অনেক ধন্যবাদ। আপনি একটু কথা বললে আপনার সাথে, এখানে যে এসেছেন আজকে, কেমন লাগছে সবকিছু মিলিয়ে আয়োজন?
ভালো লাগছে, সুন্দর লাগছে।
আজকের দিনে প্রত্যাশা আপনার কি আসলে?
এই তো অনুষ্ঠান সুন্দর হোক, ভালো।
আসলে সবার প্রত্যাশা মানে যেটি সেটি হচ্ছে যে সমৃদ্ধ শান্তিময় বাংলাদেশ, যে বাংলাদেশে আসলে আগে থেকে যে প্রত্যাশা মানুষের মধ্যে একটা দ্বিধা দ্বন্দ্ব থাকবে না, মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারবে, মানুষের মধ্যে সেই আবেগ তৈরি হবে, যে মানুষের মধ্যে সেই পরিবেশ তৈরি হবে। আর সবকিছু মিলিয়ে ছায়ানটের যে আয়োজন, সেই আয়োজন মানুষকে বিমোহিত করেছে। সুরের মূর্ছনায় মানুষ কিন্তু একেবারে বিমোহিত হয়েছেন। এখানে 24টি পরিবেশনা করবে ছায়ানটের পক্ষ থেকে। আমরা যতটুকু দেখছি সম্মিলিত গান, কবিতা এর মাধ্যমে মানুষকে এক ধরনের উৎসবের বার্তা দেওয়া, এক ধরনের আনন্দের বার্তা দেওয়া, সেটি আসলে মূলত করছেন ছায়ানটের শিল্পীরা। 1967 সাল থেকে ছায়ানটে এই রমনার বটমূলের ছায়ানটের আয়োজন শুরু হয়ে আসছে, সেটি কিন্তু এখনো চলছে। অর্থাৎ বাংলা নববর্ষের শুরুটার যে একটা ঐতিহ্য, নববর্ষের শুরুতে যে ছায়ানটের পরিবেশনা, সেটি কিন্তু মানে বছরের পর বছর তারা অব্যাহত রেখেছে। আমরা যতটুকু দেখেছি যে 2001 সালের যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার পরে ছায়ানটের যে পরিবেশনা কেন্দ্র করে রমনার বটমূলের নিরাপত্তা সেটিও জোরদার করা হয়েছে। অর্থাৎ যারা এখানে এসেছেন প্রত্যেকটা মানুষ নিরাপত্তার বলয় ভেদ করে এখানে এসেছেন, চারদিকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা মোতায়েন আছেন। আমরা শুধুমাত্র বাংলাদেশের মানুষ নয়, অনেক বিদেশি এখানে এসেছেন, আমরা দেখছি যে তারাও উপভোগ করছেন। মূলত বাংলাদেশের যে সংস্কৃতির, যে বাংলাদেশের যে কালচার, বাংলাদেশের মানুষ যে উৎসব মুখর, বাংলাদেশের মানুষ যে উৎসব প্রিয়, একটি বিশেষ দিনে তারা একত্রিত হয়, সব ভেদাভেদ ভুলে সব শ্রেণী পেশার মানুষ, সেটি তারা আসলে দেখবার জন্য এখানে এসেছেন। তারা আসলে উপভোগ করছেন যে এই বিশেষ দিনে আসলে বাংলাদেশের কি আয়োজন থাকে। বাংলাদেশের নববর্ষের যে বড় একটা আয়োজন, সেটি নিঃসন্দেহে বলা যায় ছায়ানটের এই বর্ষবরণ আয়োজন। আমরা একটু আর দু একজনের সাথে কথা বলতে চাই। আপনারা এখানে এসেছেন আজকের বর্ষবরণের প্রথম দিনে, কেমন লাগছে সব মিলিয়ে যদি উৎসব?
আর সত্যি কথা বলতে এখানে প্রথমবার আসা, প্রথমবারে যে এত সুন্দর একটা অনুষ্ঠান হয়, খুবই উপভোগ্য একটা অনুষ্ঠান। ফার্স্ট টাইম এক্সপেরিয়েন্স, নটরডেমের স্টুডেন্ট হিসেবে অসাধারণ অনুভূতি।
আর নতুন বাংলাদেশের নতুন বছর প্রত্যাশা আসলে কি?
প্রথমবারে প্রত্যাশা সবসময় বেশি থাকবে, যেহেতু প্রথমবার 100% বাংলা গানগুলো উপভোগ করছে, যেটা সাধারণত কোথাও করা হয় না। ফোনে তো ইউটিউবে অনেক গান শুনি, বাংলা গান তো এখানে এসে উপভোগ করার মতো সুযোগটা হয়, এটা খুবই ভালো লাগার মতন একটা বিষয়।
আর সাধারণত তরুণ প্রজন্ম বৈশাখ বলি বা বাংলা সংস্কৃতি থেকে একটু অনেকে বলেন যে দূরে আছে, ওয়েস্টার্ন কালচার একটু follow করছেন। আপনার কাছে কি মনে হয় এই ঐতিহ্যগত দিনে এখানে আসা উচিত কিনা?
আসা উচিত, মানে সকল কিছুই মানে সকল ঐতিহ্যেরই একটা মানে অনুভব রাখা উচিত যে এখানে এসে বাংলার ঐতিহ্য যেহেতু।
আমাদের জীবনটা অনেকটা মোবাইলে ঢুকে গেছে, ল্যাপটপে ঢুকে গেছে, সেখান থেকে বের হয়ে এই আয়োজনে এসে কতটা রিফ্রেশ মনে হচ্ছে?
ভালোই, মানে চারপাশের যে পরিবেশ আছে সবকিছুই ভালো। তো আমরাও দেখছি এখনো, কারণ অনুষ্ঠান শেষ হোক তারপরে বলতে পারবো পুরো অভিজ্ঞতা।
অনেক ধন্যবাদ। আসলে সবাই প্রাণের টানে এখানে এসেছেন, অর্থাৎ মানুষের জীবনের সাথে প্রযুক্তি যে এঁটে গেঁথে গেছে সেই জায়গা থেকে কিছুটা সময় দূরে থাকবার জন্য সেখানে এসেছে। তবে এখানে এসেও আমরা দেখছি যে প্রযুক্তি কিন্তু পিছু ছাড়েনি, অনেকেই এই সুন্দর মুহূর্তটা উপভোগ করছেন, যেমন তেমনি ক্যামেরা বন্দি করছেন, তেমনি তারা সময় উপভোগ করার সাথে সাথে এই মুহূর্তকে ধরে রাখছেন। আমরা দেখছি যে সব বয়সের মানুষ, নারী পুরুষ তারা এখানে এসেছেন। সবকিছু মিলিয়ে বর্ষবরণের ছায়ানটের এই আয়োজন অসাধারণ একটা পরিবেশ তৈরি করেছে, সুরে মূর্ছনায় চারদিকে বিমোহিত করেছে। এই রমনার যে একটা পরিবেশ, সে পরিবেশে একটা সুরের আবহে নতুন ভাবে যেন বর্ষবরণের যে আয়োজনকে আরো রাঙিয়ে তুলেছে। আমরা এখন পর্যন্ত দেখেছি সুশৃঙ্খল ভাবে সব আয়োজন এবং এখানে যা যা করা দরকার আয়োজকদের পক্ষ থেকে সবকিছু কিন্তু সুশৃঙ্খল ভাবে করা হয়েছে। বসে ছিল আমার কাছে রমনা বটমূলের সবশেষ পরিস্থিতি।